ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের নাম জড়িয়ে আছে সেই প্রাচীন ইক্ষাকু বংশের সঙ্গে। সেই সময় থেকেই ভগবান শ্রীরামচন্দ্র ও রামায়ণের জয়গাথা মিশে গেছে দেশের শিরা আর ধমনীতে। ১৪ বছর বনবাস কাটিয়ে রাবণ বধ করে সীতা মাতাকে নিয়ে Ayodhya য় ফিরে এসে সিংহাসনে বসেছিলেন দশরথপুত্র রামচন্দ্র। এই সময় রামচন্দ্রের সঙ্গী ছিলেন ছোট ভাই লক্ষণ, শিবের অবতার পবনপুত্র হনুমান এবং বাঁদর বাহিনী। রামচন্দ্রের সেই Ayodhya নগরী আবার সেজে উঠেছে নতুন করে। নবসংস্কারের পর তৈরি হয়েছে নতুন রাম মন্দির। কিন্তু জানলে হয়তো অবাক হবেন, চাইলেই রাম মন্দিরে রামলালার দর্শন করা যায় না। এখানে রামলালার পুজো করতে গেলে আগে অনুমতি নিতে হয় হনুমানের। আর এই নির্দেশ দিয়েছিলেন স্বয়ং প্রভু রামচন্দ্র। তাই অযোধ্যার রাম মন্দির দর্শনের আগে অবশ্যই দর্শন করতে হয় হনুমানগড়ি। কেন এমন নির্দেশ দিয়েছিলেন শ্রীরামচন্দ্র? হনুমানগড়ি মন্দিরের সেই অলৌকিক রহস্যই জেনে নিন আজকের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন আপনার পছন্দের বন্ধুদের সঙ্গে। কথিত আছে, রামলালার দর্শনের আগে খুশি করতে হয় রাম ভক্তকে। তাই অযোধ্যার রাম মন্দির দর্শনের আগে হনুমানগড়ির দর্শন পুণ্যার্থীদের কাছে পরম সৌভাগ্যের। মহাকাব্যের আখ্যান অনুযায়ী হনুমানকে এমন নির্দেশ দিয়েছিলেন স্বয়ং শ্রীরামচন্দ্র। লঙ্কা জয় করে শ্রীরামচন্দ্র যখন Ayodhya য় ফেরেন, তখন হনুমান বলেন তিনি প্রভুকে ছেড়ে কোথাও যাবেন না। তখন রামচন্দ্র তাকে Ayodhya তেই একটি স্থানে থেকে সেখান থেকে Ayodhya কে রক্ষা করার নির্দেশ দেন। সেই স্থানই এখনকার হনুমানগড়ি মন্দির। প্রভুর নির্দেশ কখনো অমান্য করেননি হনুমান। বলা হয় এখনও হনুমান এই মন্দিরে থেকে Ayodhya কে রক্ষা করে আসছেন। তাই আজও এখানে রামলালার দর্শন পেতে হলে প্রথমে হনুমানজির পুজো করে তার অনুমতি নিতে হয়। হনুমান সাত চিরঞ্জীবীর একজন। তাই অনেকে মনে করেন প্রাণ ভরে চাইলে এই মন্দিরে দেখা পাওয়া যায় বজরংবলীর। বজরংবলী রামচন্দ্রের পাশাপাশি রামায়ণের আরও অন্যান্য অজানা কাহিনী জানতে চাইলে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর ভালো লাগলে ধর্মচক্রকে আরও এগিয়ে যেতে সাহায্য করুন সাবস্ক্রাইব বটনে ক্লিক করে। আমাদের ভিডিও দেখে যদি আপনার অযোধ্যার মন্দির দর্শন করার ইচ্ছে হয়, তবে অবশ্যই আগে হনুমানগড়ি মন্দির দর্শন করবেন। আর এই মন্দিরের প্রসাদী লাড্ডুর স্বাদ ও মাহাত্ম্য ভূভারতে আর কোথাও নেই। রাম মন্দির উদ্বোধনের আগেই এই লাড্ডু বিশ্বের মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে, পেয়েছে জিআই ট্যাগও। তাই বজরংবলীর প্রসাদ সঙ্গে করে নিয়ে আসতে ভুলবেন না।